হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. এবার দেখবো তোমাদের আগামী দিনের কি এনার্জি আছে। মাথায় রেখো জেনারেল রিডিং, সবটুকু যে মিলবে তার কিন্তু গ্যারান্টি নেই। ওকে, তো যতটুকু মিলছে ততটুকু রেখো। আর এই রিডিং তোমার যখনই দেখবে, এখানে কিন্তু ডেট লেখা নেই, যখনই দেখবে তখনই তোমার জন্য কিছু না কিছু মেসেজ রয়ে যাবে। ওকে এঞ্জেলস, প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের যারা এই রিডিং দেখছে তাদের আগামী দিনের কি এনার্জি আছে, তাদের আগামী দিনের কি এনার্জি আছে। এখানে যেটা দেখতে পাচ্ছি seven of cups, six of swords, page of wands. খুব সম্ভবত কিছু একটা কাজের জন্যে, কোনো একটা কাজের জন্যে তোমাকে কিন্তু কোথাও একটা ভ্রমণ করতে হবে। হয়তো হতে পারে তোমার কর্মক্ষেত্রে কিছু তোমার ট্যুর আছে, সেটা সম্পূর্ণ করতে হবে। এখানে এস অফ ওয়ান্স, এখানে চ্যারিয়ট, খুব সম্ভবত তোমাকে দূর ভ্রমণ করতেই হবে কাজের জন্যে। এখানে হ্যাংম্যান, ডিলে করবে, দেরি হতে পারে কাজের, যেখানে যাচ্ছ সেখানে কিন্তু দেরি হওয়ার সম্ভাবনা আছে তোমার বাড়ির লোকেদের জন্যে বা পরিবারের কোনো লোকের জন্য, পরিবার কোনো পরিস্থিতির জন্যে কিন্তু কালকে একটু ডিলে হয়ে যেতে পারে। কাজের জায়গায় কোনো ইন্টারভিউতে যাওয়ার জন্য হয়তো বা দেরি হয়ে যাওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, তো সময় মতো বেরোনোর চেষ্টা করো। লাভ লাইফে কি করতে পারে আগামী দিনে প্লিজ আমাকে দেখাও এঞ্জেলস। আগামী দিনে লাভ লাইফের কি এনার্জি আছে, লাভ লাইফের কি এনার্জি আছে। ওকে, আচ্ছা, এখানে ভাইটালিটি, প্রোটেকশন আর প্লেফুলনেস। এখানে কিন্তু তোমার পার্টনার তোমার সৌন্দর্য বা তোমার স্ফূর্তি, তোমার চাঞ্চল্যতা, সেটা কিন্তু তোমার খুব পছন্দ করে আর সেটাকে প্রোটেক্ট করার চেষ্টা করে। তুমি বেশ চুলবুলে, তুমি বেশ আনন্দ দাও তাকে, সেই জিনিসটা ওর যেরকম ভালো লাগে সেটা চায় যে অন্য কেউ যাতে না দেখে, একটা পজেসিভ একটা ইয়ে রাখে। আর এতটুকু জানে যে তোমার আর ওর মাঝখানে যাতে কেউ না আসে, সেইটা ও বোঝার চেষ্টা করে, সেটা ও প্রোটেক্ট করার চেষ্টা করে। তোমার মধ্যে যে একটা পিওরিটি আছে, একটা সত্যতা আছে, একটা পিওর একটা ভালোবাসা ওর তোমার মধ্যে আছে ওর জন্যে, সেটা কিন্তু শুধু ওরই জন্যে সেটা যাতে থাকে সেটাই একটা দেখার চেষ্টা করে। একটা পজেসিভ মানে পার্টনারের মতন তোমাকে আগলে রাখার চেষ্টা তো করে।
আচ্ছা, গাইডেন্স, টাইম ফর ন্যাপ, আচ্ছা, আর অবজার্ভ। এখানে বলছে যে তুমি সময় মতন ঘুমাও, কিন্তু সময়ের মানে যখন দরকার পড়বে সেখানে ঘুমটাকে বাদ দিয়ে নিজের কাজের জন্য, মানে এখানে খুব সম্ভবত তোমার ঘুমের জন্যও দেরি হতে পারে, তো সেই জন্যই বলছে টাইম ফর ন্যাপ, সময় মতন ঘুমাতে বলছে। আর সময় থেকে সময় হয়ে গেলে তোমাকে কিন্তু কাজের দিকেও লক্ষ্য দিতে হবে, সেটাও বলছে। ওকে, লেগ আপ, তোমাকে তড়িঘড়ি কিন্তু তোমার কাজের দিকে এগোতে হবে। ডিপ নোয়িং, মনের মধ্যে একটা টিকটক, সময়ের একটা সঠিক সময়ের একটা কাজের তোমাকে এগোতে হবে, সেটা কিন্তু বলছে। আর সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে হবে, সেটাও তোমাকে বলছে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। তো stay tune, bye bye, have fun.